আজ আঠাশে ডিসেম্বর দু হাজার তেইশ সালের নতুন বছর আসতে আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। আমি দাঁড়িয়ে আছি বারাণসীর শিবপুর বাইপাস রোডে। এই রোডটি চলে গেছে সোজা এয়ারপোর্ট, এটা এয়ারপোর্ট রোড নামে পরিচিত, এনএইচ থার্টি ওয়ান। দেখুন সকালের সুন্দর দৃশ্যটা, এত সুন্দর কুয়াশা পড়ছে, দূরের জিনিস একদম চোখে পড়ছে না, তবুও ব্যস্ত রাস্তা, গাড়ি ঘোড়ার অভাব নেই। কুয়াশায় ভরে গেছে, আকাশটা একদমই দেখা যাচ্ছে না। এই কলোনিতেই আমরা থাকি। একটু কলোনির ভেতরটা ঘুরবো এবার। কলোনির গেট দিয়ে ভেতর দিকে ঢুকে যাচ্ছি। দেখুন কলোনির মধ্যেও প্রচুর গাছপালা আছে, আর একদম কুয়াশাতে ভরে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। এখন ঘড়িতে সবে আটটা বাজে। একটু আশপাশটাও দেখে নেওয়া যাক কি কন্ডিশন। পুরো কুয়াশা, তবে দৃশ্যটা খুবই মনোরম। গাছগুলো বেশ সুন্দর স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে। কদিন আগে গরমে তপ্ত ছিল। এখনো অনেক খালি জায়গা পড়ে আছে। আগে এসব জায়গায় পুরো জঙ্গল ছিল, এখন ঘনবসতি গড়ে উঠেছে। খুব সুন্দর কলোনি এটা, প্রচুর গাছপালা আছে এখানে, পুরো গাছপালায় ভর্তি। এর মধ্যেও সবাই মর্নিং ওয়াক করতে বেরিয়েছে।
এখানে শিব মন্দির আছে, মন্দির দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় ঢেকে গেছে। মনে হচ্ছে শীতের কোনো দেশে আমরা চলে এসেছি। শান্ত পরিবেশ, বড় বড় বিল্ডিং সব ধোঁয়ায় আচ্ছন্ন। পাখিগুলো কিচিরমিচির কিচিরমিচির করছে ঠান্ডার মধ্যে। পুরো শান্তশিষ্ট এলাকা। গাড়িও চাদর মুড়ি দিয়ে আছে ঠান্ডাতে।